দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পুলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে, পুলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ওই দেখা পুলা মাইয়ার মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে সেটিং কইরা কাটাই সারাক্ষণ, মোবাইলে সেটিং কইরা কাটাই সারাক্ষণ। ওই দেখো মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া, দেখো মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, পুলা মাইয়া রাইখা নাকি পালায়া গেছে। আছে না এরকম? আছে না? আছে। কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইরা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বিবিকে বলতে চাও, বিবি আমাকে তুমি বিদায় করে দাও, বিবি আমি চলে যাব। এবার বিবি কোনো মতেই বিদায় দিতে চায় না। মনোযোগ লাগান, একটু মনোযোগ। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলছে, ও বিবি তুমি আমাকে বিদায় দিয়ে দাও। ছিটকিনি কোনো মতেই খোলে না। বিবি বলে, তোমাকে তো আমি কিছুই খাওয়াতে পারি নাই, এক গ্লাস পানি তোমাকে খাওয়াবো। সুবহানাল্লাহ বলেন। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলে, বিবি শোনো, এক গ্লাস পানি যে তুমি খাবে, ঠিক আছে, তুমি আমাকে জানালার মুখ দিয়ে দাও, আমি দরজা খুলবো না, শয়তান ওয়াসওয়াসা দিবে, ঘরের ভিতরে যদি ঢুকি তাহলে তোমার সাথে আমার প্রেম নিবেদন করতে ইচ্ছা হবে, আর নবীজির প্রতি এই ভালোবাসায় আনুগত্য নষ্ট হবে। আল্লাহর আদালতে কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আদালতে মামলা হবে। ও বিবি, না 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 না, তুমি যেই পানি দিবা ঠিক আছে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা পানি খাইলেন। বিবি বলছে, স্বামী গো, আমি তোমার সাথে প্রেম নিবেদন করব না, তুমি একটু ঘরের ভিতরে আসো। ঘরের ভিতরে আসার পর তোমাকে আমি একটু ভালো করে দেখে নি, যাতে জান্নাতের ভিতরে তোমাকে আমি চিনে নিতে পারি। আমার ভাইরা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলতেছে, বিবি শোনো, তুমি আমাকে বিদায় দিয়ে দাও, আমি যদি শহীদ হয়ে যাই ওই জান্নাতের ভিতরে আল্লাহ পাক তোমার সাথে আমার পরিচয় করায় দিবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা যারা শহীদ হয়ে যায় আল্লাহ পাক তাদের উপর রহমত নাজিল করেন। কার কথা? আল্লাহ পাক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ।
উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে এই মানুষগুলি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, আল্লাহ পাক বলছেন উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, আমি রব্বুল আলামিন তাদের জন্য রহমত দি। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা চলে আসলেন, যুদ্ধ শুরু হয়ে গেল, হযরতে যায়েদ শহীদ হয়ে গেল, হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা ওই যুদ্ধের ময়দানে যখন যুদ্ধ করতেছে, ভালো করে বোঝেন, যুদ্ধের ময়দানে যখন জাফর রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ করেন, কাফেরেরা পিছন দিক থেকে এসে জাফর রাদিয়াল্লাহু তাআলার ডান হাতের উপরে কোপ মেরেছে। কিতাবের ভিতরে আসতে যে কোপ মেরেছে, চামড়ার সাথে হাতটা বেঁধে রয়েছে। হযরতে জাফর চামড়ার সাথে যে হাতটা বেঁধে রয়েছে, এই হাতটা পা দিয়ে চেপে ধরে টান মেরে ছিঁড়ে ফেলে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, এই জাফর এরপরে তার হাতে যেই পতাকাটা ছিল, ইসলামী যেই ঝান্ডা ছিল, যেই পতাকা ছিল, তিনি বাম হাতে নিলেন। কাফেরেরা এসে যখন বাম হাতের ভিতরে এরকম ভাবে তরবারি দিয়া তার বাম হাতটা কেটে দিলেন, হযরতে জাফর তার মুখটা দিয়া এরকম ভাবে তরবারিটা ধরে পতাকাটা, ইসলামীর ঝান্ডা পতাকাটা ধরে রাখলেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, যেই জাফর হাত কাটা গেল, হাত কাটা গেল, মুখ দিয়া ইসলামের ঝান্ডা ধরে রাখলো। ও যুবকেরা, তোমাদের আজকে কি হয়েছে বলো? ও যুবকেরা, তোমরা ঘুমাও কেন? ও যুবকেরা, তোমরা ওই নাস্তিকদের কাছে কেন মাথা নত করো? ও যুবকেরা, তোমাদের ভিতরে কেন বুঝ হলো না যে যেই আল্লাহ আমাকে বানালো, ওই আল্লাহর বিধান এই জমিনে প্রতিষ্ঠা করা দরকার। হযরতে জাফর এক পর্যায়ে শরীর থেকে এত পরিমাণ রক্তক্ষরণ হলো, দুই হাত কাটা, হযরতে জাফর শহীদ হয়ে গেল। হযরতে আবু উবাইদা বলছে, আমি জাফরের কাছে গেলাম, জাফরকে বলো, জাফর, জাফর এরকম ভাবে শহীদ হয়ে গেছে, দাফনের কোনো ব্যবস্থা নেই, আমি নিজে দাফন করলাম। ওই মরুভূমির ভিতরে আমি নিজে দাফন করলাম। দাফন করে আসার পর ওই জাফরের শহীদ হওয়ার দৃশ্য, হাত কাটা শরীর আমার চোখ থেকে যায় না। রাতের বেলায় যখন ঘুমায় দেখি জাফর স্বপ্নের ভিতরে আমার সাথে দেখা দেয়।
সুবহানাল্লাহ বলা যাবে না জোরে? হযরতে জাফর আবু উবাইদাকে বলছে, ও আবু উবাইদা, খবরদার, তুমি কোনো টেনশন করবা না, আমি শহীদ হয়েছি, আমার মরণে কোনো কষ্ট হয় নাই। হযরতে জাফর বলছে, আমি হযরতে আবু উবাইদা বলছে, আমি জাফরকে জিজ্ঞাসা করলাম, তোমার যে শহীদ হলে তোমার হাত কাটা গেল, তোমার কি কোনো কষ্ট হয় নাই? বলে না না না, আমার কোনো কষ্ট হয় নাই। আমার কাছে মনে হয় আল্লাহ পাক যদি আমার জীবনটা হাজারো বার ফিরিয়ে দেয়, আমি এই দুনিয়ায় আবার ফিরে যাব, আবার শহীদ হয়ে যাব। ভালো করে বোঝেন আমার ভাইরাম, হযরতে আবু উবাইদা জাফরের এই ঘটনা স্বপ্নের ভিতরে দেখার পর যখন ঘুম ভেঙে গেল, হযরতে আবু উবাইদা চোখের পানি ছেড়ে কান্দে, হারি কি তামান্না, শহীদ হয়ে গেছে, এরপরেও জাফর রাদিয়াল্লাহু তাআলা আবার দুনিয়ায় ফিরে আসতে চায়। এই জন্য আমার ভাইরা, আল্লাহ রাস্তায় জীবন দেব, বাতিলের কাছে মাথা নত করা যাবে না। রাজি আছি কারা কারা? দুই হাত তুলে আমার আল্লাহকে দেখায়। লিল আল্লাহ কবুল করুন। আলহামদুলিল্লাহ। আমার সময় কম এমনি। আমার ভাইরা খুব ভালো করে খেয়াল করুন। আল্লাহ পাক বললেন, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, বলে তোমাদেরকে যে ব্যবসার কথা বললাম তার একটি ব্যবসা হলো আল্লাহ রাস্তায় জিহাদ করা। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা খুব ভালো করে বুঝুন, আমার নবীজি যখন মক্কায় ছিলেন, মক্কা থেকে যখন মদিনায় চলে গেছেন, একজন যুবকের আল্লাহ রসুলের প্রতি ভালোবাসা আর শহীদি তামান্নার কথা আপনাদেরকে শোনাচ্ছি। আমার ভাইরা, এই কথাগুলি যখন শুনবেন আপনার ঈমান বাড়বে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইমানদারদের সামনে যখন কোরআনুল কারীমের তাফসীর, কোরআনুল কারীমের আয়াতগুলি যখন বলা হয়, যাদাতুহুম ঈমানা, ওদের ঈমানকে আমার আল্লাহ পাক বাড়ায় দেয়। দলের পিছনে দৌড়াও আর মোবাইলটা ব্যবহার করো। বাংলাদেশ জামাত ইসলামের কর্মীদেরকে মোবাইলের শিক্ষা শেখানো হয় যে মোবাইল একটা ইউনিভার্সিটি। কথা বলেন ঠিক কিনা বলেন? এ মোবাইলের ভিতরে তাফসীর রাখা যায়, এ মোবাইলের ভিতরে আল্লামা সাঈদীর ওয়াজ রাখা যায়, এ মোবাইলের ভিতরে হাজারো কিতাব রাখা যায়। আবার এই মোবাইল দিয়ে নষ্ট হয়। আবার এই মোবাইল দিয়া ফেসবুকে দেখি যে দুই ছেলের মা বের হয়েও যায়। কথা বলে আছে না নাই? এই যুবকরা কথা বলে আছে না নাই? এই এলাকায় মনে হয় এরকম ঘটনা নাই। হ্যাঁ, একটা গান বলবো। হ্যাঁ, দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পুলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে, পুলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। কি ঠিক কিনা? এটা কি ভুল বললাম? ওই দেখা পুলা মাইয়ার মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে সেটিং কইরা কাটাই সারাক্ষণ, মোবাইলে সেটিং কইরা কাটাই সারাক্ষণ। আর এক কলি বলবো, মেয়েদের প্যান্ডেল কই সামনে মনে হয় না, মেয়েরা আবার ঝামেলা করবে না তো? আর এক কলি বলবো, ওই দেখো মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া, আবার এই নামে কেউ নাই তো? ওই দেখো মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, পুলা মাইয়া রাইখা নাকি পালায়া গেছে। আছে না এরকম? আছে না? আছে। কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইরা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বিবিকে বলতে চাও, বিবি আমাকে তুমি বিদায় করে দাও, বিবি আমি চলে যাব। এবার বিবি কোনো মতেই বিদায় দিতে চায় না। মনোযোগ লাগান, একটু মনোযোগ। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলছে, ও বিবি তুমি আমাকে বিদায় দিয়ে দাও। ছিটকিনি কোনো মতেই খোলে না। বিবি বলে, তোমাকে তো আমি কিছুই খাওয়াতে পারি নাই, এক গ্লাস পানি তোমাকে খাওয়াবো। সুবহানাল্লাহ বলেন।
হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলে, বিবি শোনো, এক গ্লাস পানি যে তুমি খাবে, ঠিক আছে, তুমি আমাকে জানালার মুখ দিয়ে দাও, আমি দরজা খুলবো না, শয়তান অসুসা দিবে, ঘরের ভিতরে যদি ঢুকি তাহলে তোমার সাথে আমার প্রেম নিবেদন করতে ইচ্ছা হবে, আর নবীজির প্রতি এই ভালোবাসায় আনুগত্য নষ্ট হবে। আল্লাহর আদালতে কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আদালতে মামলা হবে। ও বিবি, না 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 না, তুমি যেই পানি দিবা ঠিক আছে। আব্দুল্লাহ ইবনে রাওহা পানি খাইলেন। বিবি বলছে, স্বামী গো, আমি তোমার সাথে প্রেম নিবেদন করব না, তুমি একটু ঘরের ভিতরে আসো, ঘরের ভিতরে আসার পর তোমাকে আমি একটু ভালো করে দেখে নি, যাতে জান্নাতের ভিতরে তোমাকে আমি চিনে নিতে পারি। আমার ভাইরা, আব্দুল্লাহ ইবনে রাওহা বলতেছে, বিবি শোনো, তুমি আমাকে বিদায় দিয়ে দাও, আমি যদি শহীদ হয়ে যাই ওই জান্নাতের ভিতরে আল্লাহ পাক তোমার সাথে আমার পরিচয় করায় দিবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা যারা শহীদ হয়ে যায় আল্লাহ পাক তাদের উপর রহমত নাজিল করেন। কার কথা? আল্লাহ পাক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে এই মানুষগুলি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, আল্লাহ পাক বলছেন উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, আমি রব্বুল আলামিন তাদের জন্য রহমত দি। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে রাওহা চলে আসলেন, যুদ্ধ শুরু হয়ে গেল, হযরতে যায়েদ শহীদ হয়ে গেল, হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা ওই যুদ্ধের ময়দানে যখন যুদ্ধ করতেছে, ভালো করে বোঝেন, যুদ্ধের ময়দানে যখন জাফর রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ করেন, কাফেরেরা পিছন দিক থেকে এসে জাফর রাদিয়াল্লাহু তাআলার ডান হাতের উপরে কোপ মেরেছে। কিতাবের ভিতরে আসতে যে কোপ মেরেছে, চামড়ার সাথে হাতটা বেঁধে রয়েছে। হযরতে জাফর চামড়ার সাথে যে হাতটা বেঁধে রয়েছে, এই হাতটা পা দিয়ে চেপে ধরে টান মেরে ছিঁড়ে ফেলে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, এই জাফর এরপরে তার হাতে যেই পতাকাটা ছিল, ইসলাম যেই ঝান্ডা ছিল, যেই পতাকা ছিল, তিনি বাম হাতে নিলেন। কাফেরেরা এসে যখন বাম হাতের ভিতরে এরকম ভাবে তরবারি দিয়া তার বাম হাতটা কেটে দিলেন, হযরতে জাফর তার মুখটা দিয়া এরকম ভাবে তরবারিটা ধরে পতাকাটা, ইসলামীর ঝান্ডা পতাকাটা ধরে রাখলেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, যেই জাফর হাত কাটা গেল, হাত কাটা গেল, মুখ দিয়া ইসলামের ঝান্ডা ধরে রাখলো। ও যুবকেরা, তোমাদের আজকে কি হয়েছে বলো? ও যুবকেরা, তোমরা ঘুমাও কেন? ও যুবকেরা, তোমরা ওই নাস্তিকদের কাছে কেন মাথা নত করো? ও যুবকেরা, তোমাদের ভিতরে কেন বুঝ হলো না যে যেই আল্লাহ আমাকে বানালো, ওই আল্লাহর বিধান এই জমিনে প্রতিষ্ঠা করা দরকার। হযরতে জাফর এক পর্যায়ে শরীর থেকে এত পরিমাণ রক্তক্ষরণ হলো, দুই হাত কাটা, হযরতে জাফর শহীদ হয়ে গেল। হযরতে আবু উবাইদা বলছে, আমি জাফরের কাছে গেলাম, জাফরকে বলো, জাফর, জাফর এরকম ভাবে শহীদ হয়ে গেছে, দাফনের কোনো ব্যবস্থা নেই, আমি নিজে দাফন করলাম। ওই মরুভূমির ভিতরে আমি নিজে দাফন করলাম। দাফন করে আসার পর ওই জাফরের শহীদ হওয়ার দৃশ্য, হাত কাটা শরীর আমার চোখ থেকে যায় না। রাতের বেলায় যখন ঘুমায় দেখি জাফর স্বপ্নের ভিতরে আমার সাথে দেখা দেয়। সুবহানাল্লাহ বলা যাবে না জোরে? হযরতে জাফর আবু উবাইদাকে বলছে, ও আবু উবাইদা, খবরদার, তুমি কোনো টেনশন করবা না, আমি শহীদ হয়েছি, আমার মরণে কোনো কষ্ট হয় নাই। হযরতে জাফর বলছে, আমি হযরতে আবু উবাইদা বলছে, আমি জাফরকে জিজ্ঞাসা করলাম, তোমার যে শহীদ হলে তোমার হাত কাটা গেল, তোমার কি কোনো কষ্ট হয় নাই? বলে, না না না, আমার কোনো কষ্ট হয় নাই। আমার কাছে মনে হয় আল্লাহ পাক যদি আমার জীবনটা হাজারো বার ফিরিয়ে দেয়, আমি এই দুনিয়ায় আবার ফিরে যাব, আবার শহীদ হয়ে যাব। ভালো করে বোঝেন আমার ভাইরা, হযরতে আবু উবাইদা জাফরের এই ঘটনা স্বপ্নের ভিতরে দেখার পর যখন ঘুম ভেঙে গেল, হযরতে আবু উবাইদা চোখের পানি ছেড়ে কান্দে, হারি কি তামান্না, শহীদ হয়ে গেছে, এরপরেও জাফর রাদিয়াল্লাহু তাআলা আবার দুনিয়ায় ফিরে আসতে চায়। এই জন্য আমার ভাইরা, আল্লাহ রাস্তায় জীবন দেব, বাতিলের কাছে মাথা নত করা যাবে না। রাজি আছি কারা কারা? দুই হাত তুলে আমার আল্লাহকে দেখায়। লিল আল্লাহ কবুল কর।
আলহামদুলিল্লাহ, আমার সময় কম এমনি। আমার ভাইরা খুব ভালো করে খেয়াল করুন। আল্লাহ পাক বললেন ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, বলে তোমাদেরকে যে ব্যবসার কথা বললাম তার একটি ব্যবসা হলো আল্লাহ রাস্তায় জিহাদ করা। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা খুব ভালো করে বুঝুন, আমার নবীজি যখন মক্কায় ছিলেন, মক্কা থেকে যখন মদিনায় চলে গেছেন, একজন যুবকের আল্লাহ রসুলের প্রতি ভালোবাসা আর শহীদি তামান্নার কথা আপনাদেরকে শোনাচ্ছি। আমার ভাইরা এই কথাগুলি যখন শুনবেন আপনার ঈমান বাড়বে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইমানদারদের সামনে যখন কোরআনুল কারীমের তাফসীর, কোরআনুল কারীমের আয়াতগুলি যখন বলা হয়, যাদাতুহুম ঈমানা, ওদের ঈমানকে আমার আল্লাহ পাক বাড়ায় দেয়।